আল্লাহ, আজকে যে ইন্টারভিউটা ভালো হয় মসজিদের সিন্নিটা দিয়ে হবে আজকে।
দাদা দশটা দিয়ে দিয়ে যান, আমি এরকম দুই দিন ধরে না খাই রয়েছি দাদা, দিয়ে যান না।
সকাল সকাল ভিখারিরা যাত্রাটাই নষ্ট করে দিল।
এইগুলা ভিখারির জন্য রাস্তাঘাটে চলা যায় না এখন, বুঝছো? আমারও ভিখারিটা সকাল সকাল ইন্টারভিউটা খারাপ করে দিয়েছে, বুঝছো? এখন এখানে বসছি, বসে কি কর, টাইম তো ছয়টি হয়ে গেল, দেখি কি করে। মনে করছিল ভিখারি আর লাথি মেরে খেতে দিয়ে এখান থেকে, বুঝছো?
আল্লাহ, আজকে যে ইন্টারভিউটা ভালো হয় মসজিদের সিন্নিটা দিয়ে হবে আজকে।
দাদা দশটা দিয়ে দিয়ে যান, আমি এরকম দুই দিন ধরে না খাই রয়েছি দাদা, দিয়ে যান না। দশটা দিয়ে যান, আমি দুই দিন ধরে না খাওয়া দাদা।
আজকে ইন্টারভিউ দিবেন নাকি আল্লাহর কাছে কইছি, যদি আজকে ইন্টারভিউ ভালো হয় তাহলে মসজিদের সিন্নিটা দিয়ে হম।
দেন দাদা,
তুমি এনে রাখো, আমার ক্যাশ নাই, আমি দোকানে কি বাইনা দিই তোমার। হ্যাঁ, তুমি বয় একটু।
দেন দেন দাদা, দেন।
হুম, দেখো,
খুব ভালো করছেন দাদা, আমি আজকে দুই দিন ধরে না খাওয়া একবার।
তুমি দোয়া করে আবার ইন্টারভিউটা দিন হয়।
দোয়া করুন, আল্লাহ যেন আপনার পুরা ই করে দেয়, ধনী মানুষ বানা দেয় আল্লাহ যেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
হ্যাঁ ম্যানেজার বাবু, তাহলে কি ইন্টারভিউ হয়ে গেছে?
হ্যাঁ বলেন স্যার। স্যার ইন্টারভিউ হয়ে গেছে সব।
এটা কিন্তু বহুত দায়িত্বশীল পদের জন্য ইন্টারভিউ নেওয়া হয়েছে, ঠিক মতো নিছাও তো?
হ্যাঁ স্যার নিয়ে নিছি
সাইড ইন স্যার পুরা ইয়ের কোম্পানির পুরা সাইডের দায়িত্ব সাইড ইন চার্জের কাছে থাকবে, যার জন্য ভালো করে নিছাও তো?
স্যার, একদম পারফেক্ট, যেভাবে নিছি আমি, মানে আমি ইচ্ছা করি যে ঠিকই আছে, নেওয়া হয়েছে সব।
তাহলে কই ক্যান্ডিডেট কই?
এই যে তিনটা
আচ্ছা এই তিনটা, তাহলে তুমি কারেক্ট সিলেক্ট করলা।
সিলেটের মধ্যে এটাই আছে আর কি, এরাই সিলেক্ট করা হয়েছে, বাকি দুজন এগুলা হবে না, এগুলা স্বার্থপর, মানে কোনো ভিখারি দেখলে নাতি মারবার নিয়ে গেছে, ভিখারি রূপ ধরে বয়ে রয়েছি, এত নাতি মেরে দিছে বসলে আমারে।
আচ্ছা বাকি দুইজন
হম
আরে ভিখারি ম্যানেজার তো বুঝতেই পারি নাই।
বুঝবা একটু পরে বুঝবা, ওরা হয়ে গেছে, ইন্টারভিউ নেওয়া হয়ে গেছে, বুঝবা আর কি,
দাঁড়াও।
ভিখারি ম্যানেজার আমি তো বুঝতেই পারি নাই ভিখারি ম্যানেজার এটা।
বুঝবা।
হ্যাঁ ভিখারি ম্যানেজার, আমি ভালো ক্যান্ডিডেট সিলেক্ট করার জন্য আমি ভিখারির ভাও ধরে ম্যানেজারকে বলছি যে ভালো ক্যান্ডিডেট তুমি সিলেক্ট করবা, ভিখারির ভাও ধরো। দেখি মানবতা, মানবতা আমার কোম্পানিতে কাজ করতে হলে মানবতা লাগবো এক নাম্বার, দুই নাম্বার দানশীল লাগবো, দানশীল মন বহুত বড় লাগবো। তাই আমি ভিখারির বেশ ধরে ম্যানেজারের দ্বারা আমি ইন্টারভিউ নিয়েছি।
স্যার আমরা বুঝতে পারি না, এবারকার মতো ক্ষমা করে দিন আমাদের স্যার।
ক্ষমা তোমাদের হবে না, কারণ তোমাদের ভুলের জন্য আমার কোম্পানিতে তো আমি মাইর দিতে পারি না। তো কথা হয়েছে যে আমার ম্যানেজার সিলেক্ট করছে উত্তম লোক। তোমার নাম কি?
শফিকুল ইসলাম ম্যানেজার বাবু, কালকে দশটা বাজায় শফিকুল রে দায়িত্বটা বুঝাই দিবা, বুঝছাও?
হ্যাঁ পারফেক্ট, বাস ঠিক আছে,
যা ফর্মালিটিস আছে পুরা করে দিবা, বুঝছাও? এ উত্তম লোক, তুমি অনেক বড় হও, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আমি আসি। হ্যাঁ,
আর
আবার কালকে থেকে ডিউটি জয়েন করবা।
আর তোমরা যাও, তোমাদের আর কাজ নাই, যাও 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 যাও, হাঁটো পাতলাও।